নতুন বছর শুরু হওয়ার সাথে সাথেই আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু নতুন ক্যালেন্ডার চলে এসছে এবং ক্যালেন্ডারটা আপনি কোথায় টানাবেন সেটাও হয়তো আপনি ঠিক করে ফেলেছেন। তবে বাস্তুশাস্ত্রে ক্যালেন্ডার ঘরে টানানোর কিন্তু কিছু নিয়ম রয়েছে। বাস্তুশাস্ত্র মতে যদি আপনি সঠিক দিকে ক্যালেন্ডার লাগান তবে কিন্তু আপনি বিভিন্ন বিপদ থেকে মুক্তি পেতে পারেন এবং আপনার এই বছরে থাকা বিভিন্ন বিপদ কেটে যেতে পারে, আবার জীবনে সুখ শান্তিও বজায় থাকবে। তো চলুন জেনে নেওয়া যাক বাস্তুশাস্ত্র মতে ক্যালেন্ডার টানানোর সঠিক নিয়মগুলো কি কি। ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তো প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে এবং নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। এক নম্বর, নতুন বছর শুরু হওয়ার পর কখনোই বাড়িতে পুরনো ক্যালেন্ডার কিন্তু রাখবেন না। কোনোভাবেই ঝুল পড়া বা নোংরা ক্যালেন্ডার বাড়িতে রাখবেন না। ঝুল পড়া ক্যালেন্ডার বা নোংরা ক্যালেন্ডারকে বাস্তুশাস্ত্রে কিন্তু অশুভ হিসাবেই মানা হয়। দু নম্বর, ছিঁড়ে যাওয়া ক্যালেন্ডার। যদি ক্যালেন্ডার কখনো ছিঁড়ে গিয়ে থাকে তবে সেই ক্যালেন্ডারটাকে বাতিল করে দিন এবং ফেলে দিন। ছিঁড়ে যাওয়া ক্যালেন্ডার কখনোই বাড়িতে বা ঘরে টানিয়ে রাখবেন না। তিন নম্বর, ক্যালেন্ডার কিন্তু নেগেটিভ এনার্জিকেও নিয়ে আসতে পারে। বাস্তুশাস্ত্রে এটা মানা হয় পুরনো জিনিস বাড়িতে নেগেটিভ এনার্জিকে নিয়ে আসে, তাই বাড়িতে পুরনো ক্যালেন্ডার কখনোই রাখবেন না। চার নম্বর, বাস্তুশাস্ত্র মতে বাড়ির দক্ষিণ দিকে কখনোই ক্যালেন্ডার টানাবেন না। দক্ষিণ দিকটা কিন্তু ক্যালেন্ডার টানানোর জন্য একেবারেই শুভ নয়। ক্যালেন্ডার সচরাচর বাড়ির উত্তর দিক বা পূর্ব দিক বা পশ্চিম দিকেই টানাবেন। এতে বাড়িতে ইতিবাচক শক্তি প্রবেশ করে এবং বাড়ির আশপাশে পজিটিভ এনার্জিও থাকে। বিশেষ করে পূর্ব দিককে ক্যালেন্ডার টানানোর জন্য সবচেয়ে শুভ দিক হিসাবেই মানা হয়, তাই চেষ্টা করবেন বাড়ির পূর্ব দিকেই ক্যালেন্ডার টানানোর। তো আশা করছি আপনার ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটাকে লাইক করতে এবং আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো দয়া করে সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এখানেই শেষ করছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।